বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই জমিটা আমি অ্যাড দিছিলাম, অনেকেই বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসছিল দেখার জন্য। অনেকেই বলছিল যে জমিটা তারের নিচে এই সেই, মানে কেউ ই করে নাই, তো এটা আমাদের এলাকার মানুষই নিয়ে গেছে। তো আমাদের মাধ্যমে এলাকার মানুষই কাছাকাছির মাধ্যমে, যে কারণ এরা চিনে জানে এই জন্য নিয়ে গেছে। এখানে এরকম এই এলাকাটা এরকম একটা এলাকা, বা এই এলাকায় যে এই জমিটা আমি দেখানোর চেষ্টা করতেছি যে তার নিচে দেখে অনেকে চলে গেছেন, বা আমার চ্যানেলের মাধ্যমে অনেকে আসছিলেন দেখতে, কেউ দাম আদাম সাদাম এটা সেটা বলছেন। তো আসলে জমি থাকে না, সবই বিক্রি হয়ে যায়। আর এখানে এরকম একটা এলাকা, আশেপাশে পরিবেশ অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। এইখানে তিনতলা পর্যন্ত বিল্ডিং হবে, এর বেশি হবে না। আর এই তিনতলা পর্যন্ত বিল্ডিং করার পরে যেই ভাড়া আসবো এগুলা খাইয়ে আপনি শেষ করতে পারতেন না, এরকম একটা এলাকা এটা। তো এগুলা অনেকে বুঝে না। আর কাগজপত্র এটার অবশ্যই 100% ছিল, যেহেতু 100% না হলে তার এটা বিক্রি হয় না, বা এটা যাচাই বাছাই করে বেচারায় নিছে। আরেকটা জিনিস কি জানেন, আপনারা ভয় পান কেন? ভয় পাইবেন না। কাগজপত্র প্রসেসিং যে কিভাবে একটা জমি যাচাই বাছাই করতে হয়, এই সিস্টেমগুলো আপনার জানা থাকতে হবে। এই সিস্টেমগুলো আপনি না জেনে একজনে কইলো এক কথা যে এইটা সেটা ওইটাই আপনি কান দিলেন। ওই যে কথায় আছে না কেমনে জানি কয় যে চিলে কান নিয়ে গেছে গা, এই কানের মধ্যে হাত না দিয়ে চিলের পিছে দৌড়াইতেছে, এই ধরনের ঘটনা ঘইটা যায়। এইগুলা না, কিন্তু সিস্টেমটা হইতে আরেকটা। জমি কিনা এবং জমির কাগজপত্র যাচাই বাছাই কিভাবে করতে হয়, এই প্রসেসিংগুলো আপনার আগে জানতে হবে। এই প্রসেসিংগুলো আগে জানতে হবে, কেননা আগের মতো সেই দিনটা এখন নাই। এখন সব কিছু অত্যাধুনিক, মানুষ ডিজিটাল হয়ে গেছে, যে কিভাবে যাচাই বাছাই করা যায় এইগুলো আপনার আগে শিখতে হবে, জানতে হবে। আপনি ওই পন্থা অবলম্বন করলে কেউ কারোর সাথে প্রতারণা করতে পারবো না, আমি 100-তে 100 গ্যারান্টি দিতে পারি। অনেক সময় আপনি বাইরে ডিস্ট্রিক্ট থেকে আসবেন, এখানে ফ্যামিলির লোক বলবো এই ওখানে যাইবা জমি কিনতে, ওইটা সেটা, এক জমি এত দূরত্বে বেচা হয়, এত দূরত্বে বেচা হয়, ব্যাংকে লোন নেওয়া থাকে। আরে ভাই, এত মগা হইলে কেমনি? ভাই দুনিয়াটা স্মার্ট একটা বর্তমান একটা প্রযুক্তি, এখন সবাই সব কিছু বুঝে যে কেমনে কি করতে হয়। আমি বলি, যদি কোনো জমির এই জমিতে লোন লওয়া থাকে ব্যাংকে, তাইলে কিন্তু অরিজিনাল যে কাগজপত্র ওইটা দেখাইতে পারবো না। আপনি জমি কেনার আগে অরিজিনাল কাগজটা দেখতে চান, দেখায় যদি কেউ দিতে পারে দেখায়া, তাহলে আপনি মনে করবেন যে 100% এটা কোনো লোন লওয়া নাই। তো মানুষের কথা শুই না হয় না। আবার অনেক সময় আপনি ভাবতে পারেন যে এটা নাকি আগে কি বেচা কিনা হয়েছে কিনা, এক জমি বলে কয়েকজনের বেচে, এগুলা ভাই তল্লাশি দেওয়া যায়। মানে একটা জমি কিনতে এখন সব কথা তো আর আমি ভিডিওতে বলতে পারি না। অনেক সময় আমার উপরে আমার অনেক সময় ভরসা করে যে ছেলেটা কথাবার্তা ভালো, মোটামুটি ছেলেটা একটু অন্যরকম, ওনার সাথে কথাবার্তা বলি। তো আমার সাথে আসে কথা বলে। হ্যাঁ, কিছুদিন আগে একটা ঘটনা আমি ভিডিওর মাধ্যমে বলি, অন্যভাবে বলি না। কিছুদিন আগে এক ভাই আমার বলতাছে, ভাই অনুরোধ রইল এই জমিটা আমারা দেন, এই করেন এই করেন, মানে এরকম কাহিনী। পাঠাইছে এক লোকেরে, হ্যাঁ কইতাছে এই যে এটা হচ্ছে গিয়ে আপনার অনেক সময় তো এই যে মুসলিমনগর মৌজা সিদুদ্দি মৌজার যে কাগজ ম্যাপটা দেখানোর উদ্দেশ্য এটাই যে ম্যাপের মধ্যে জায়গা তো স্কোয়ার পাওয়া যায় না, অনেকে তো স্কোয়ার জমি পান। তো এই ভিডিওর পরে একটা স্কোয়ার জমি দিব আমি ভিডিও। তো অনেক সময় আপনার অনেকে লোক পাঠান, লোক পাঠাইলে ওই লোকটা অনেক সময় আপনার ভালো চায় না। আর কিছুদিন আগে লোকটা পাঠাইছিল একটা জমি দেখতে, তখন আমি বলছিলাম যে যেই বেচারা বলতেছে অনেক ভিতরে হয়ে যায় জমিটা, ওই বেচারারে বলেন যে এই রেটের মধ্যে এরকম একটা জমি দিতে, যদি এই দিতে পারে কিনা আমি আপনার কামলা খাটবো, এরকম কথা বলছি। আসলে জমানাটা হয়ে গেছে অন্যরকম। আপন মানুষ যারে মানুষ বিশ্বাস করে, আপন মানুষের কাছে তুই একটা কথা বলে দুঃখ সুখের, ওই মানুষগুলোই মানুষের ভালো চায় না। চিন্তা করে এই বেচারা এত বড় হয়ে যাবো। আর বিশেষ করে প্রবাসে যারা থাকে এরা তো আরো বেশি কপাল পোড়া, কারণ এরা নিজের ফ্যামিলির লোকে চায় না, আর নিজের ঘরের মানুষই চায় না যে মানে এরা চায় এরা বাঙ্গায় খাইতে, মানে এরা চায় এরা বাঙ্গায় খাইতে। প্রবাসীকে বিশেষ করে এই কপাল পোড়াটা, কারণ এটা আমি বুঝি, আমি নিজেও ছিলাম নিজেও একজন প্রবাসী, সেজন্য আমি বুঝি যে আমাদেরকে সবাই বাঙ্গায় খাইতে চায়, কেউ চায় না যে আমাদের ভালো কিছু হোক, আমরা একটা সম্পদ করি, ভবিষ্যতে আমার ভালো হোক, আমরা যাতে একটা সাকসেস হয়ে যেতে পারি, এটা কেউ চায় না। এরা চায় যে আপনি জীবন বেড়ে কামলা খাটেন আর দেশে টাকা পাঠান, এরা ভাঙ্গায় খাক। হ্যাঁ, এইটা হচ্ছে বিশেষ করে প্রবাসীদের বেলায় হয়ে যায়। আর বাংলাদেশে এরকম বাংলাদেশের মানুষগুলি আমরা জানি একটু কেমন, মানে একটা জমি জামা কেউ একটু কিনতে চাইলে নিজের ফ্যামিলির মানুষই দেখবেন নেগেটিভ কথা বলবো, নেগেটিভ কথা বলবো এই কারণেই যে এরা কেন জানি চায় না যে একটা সম্পদ হয়ে যাক। আর এই যে সম্পদগুলা, এই যে এই জমিটা, এইগুলা মানে কি বলবো, মানে জমি কিছু এক সময় এই জমিগুলা 50-60 হাজার টাকা করে শতাংশ ছিল, এই জমি এখন কত উপরে আইসা পড়ছে, প্রায় 20 লাখ টাকা শতাংশ এসে পড়ছে, মানে কত গুণ মানে বেশি টাকা হয়ে গেছে এখন বর্তমানে। প্রতিটা জমি মানে এরকম হয়, জমি আর গোল্ড এই দুইটা জিনিসই এরকম, দিন যত যাবে তত বাড়তেই থাকবো, এইটাই নিয়ম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, এটা সবাই বুঝেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে।